ডিপ কীভাবে Geological Map করা যায়? উইদাউট ডিপ মানে প্রজেক্টেড মেথড। প্রথমে প্রোফাইল করতে হবে, প্রোফাইল করেছি আমরা। এরপর স্ট্রাইক লাইন টানতে হবে সব, মানে কিন্তু এখানে বুঝতে হবে কোনটা উপরের বেড কোনটা নিচের বেড, এটা বুঝতে হবে। তাহলে আমার ইন্ডেক্স দেখলাম গ্রিড সবার উপরে, মানে এটা সবার উপরে আছে, তারপরে এটা মানে এটা, তারপরে এটা, তারপরে আমরা বুঝে গেলাম। সিরিয়াল মেনটেনটা করতে হবে উইদাউট ডিপ। সবার উপরের বেডে একজোড়া স্ট্রাইক লাইন টানি, হ্যাঁ সবার উপরে বেডে টানলাম ইলেভেন আর হচ্ছে
Twelve number
twelve হয়ে গেল। এটা ইলেভেন, এটা twelve.
twelve
তাহলে সবার উপরের বেডে আমি একজোড়া স্ট্রাইক লাইন টেনেছি। এবার ম্যাপটা ভাঁজ করব, করে এর নিচে বসালাম, এর সঙ্গে এ মিলবে। এখানে ভালো করে দেখাও, এই এ আর এই এ দুটো এ মিলে যাবে, এই যে মিলল। এবার এটা কত বললাম? ইলেভেন, ব্যাস এখান থেকে সিম্পলি ইলেভেন উঠাবো, এই ইলেভেন হয়ে গেল।
eleven
এটা টুয়েলভ, এটা টুয়েলভ উঠাবো, এই টুয়েলভ হয়ে গেছে, শেষ। শেষ করে নিয়ে গেল নাকি? এই যে এবারে এই দুটো আমি জোড়া লাগাবো, এই এই দুটো পয়েন্ট জোড়া লাগাবো। এই দেখো ইলেভেন আর টুয়েলভ জোড়া লাগিয়ে দিলাম। জোড়া লাগালে এই যে এই বেড আর এই বেড দেখো মিলে গেল, হয়ে গেল, একটা বেড হয়ে গেল কমপ্লিট, একটা বেড। এবার কি করব, আমার বেডের থিকনেস যদি বের করে নেই তাহলে আর কিচ্ছু লাগবে না। দেখো এই বেডটা এদিকে কাছে আনো, টুয়েলভ হান্ড্রেডটা গিয়ে টেন থাউজেন্ডে টাচ করলো, থিকনেস কত? দুশো। আর এইখানে তো একই লাইন হবে না, আমি অন্য জায়গার একটা থিকনেস বের করতে হবে, এই বেডটা থিকনেস লাগবে, তাই তো? এই বেডটার উপরে আমি একটা স্ট্রাইক লাইন টেনে নেই। স্ট্রাইক লাইনটা তোমরা জানো কীভাবে টানতে হবে। এই যে দেখো এখানে টুয়েলভ হান্ড্রেড, এটা কত? Nine hundred. এই যে টুয়েলভটা আস্তে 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 এসে নাইনে লাগলো, তাহলে কত হলো? Three hundred. এই বেডটা আছে নাইন হান্ড্রেড, নিচে আসো সেভেন হান্ড্রেড, থিকনেস কত? Two hundred. তাহলে টু থ্রি টু, এই হচ্ছে দুশো, দুশোর থেকে তিনশো, তিনশোর পরে দুশো হয়ে গেছে। এবার এই এই যে দুশো, এই দেখো মিলে গেছে, হয়ে গেল।
হুম
তিনশো মিলে গেছে, এই দুশো মিলে গেছে,
হুম
শেষ। ডিপ নাই কিন্তু, এবার ডিপ দিব, এই যে নিচে এই এই এবার আমি ডিপ দিয়ে দিলাম পরে। এটা হচ্ছে উইদাউট ডিপ আমি প্রজেক্টেড করেও ম্যাপ করতে পারবো, হয়ে গেল। এবার ডিপ দিয়ে করেছি নাকি প্রজেক্টেড করেছি কেউ বুঝতে পারবে না, তাই না?
হুম
আমরা প্রজেক্টেড মেথডেও করতে পারবো, আমরা ডিপ মেথডেও করতে পারবো, নিজের ইচ্ছা, ঠিক আছে? তাহলে যখন বিপদে পড়বো আমরা প্রজেক্টেড করবো। তাহলে প্রজেক্টেড করতে গেলে দুটো জিনিস জানতে হবে, একটা হচ্ছে থিকনেস তোমাকে বের করা শিখতে হবে। থিকনেস হয়ে গেলে একটা লাইন প্রজেক্টেড করলে থিকনেস দিয়ে খালি নামিয়ে দিবে, এই বিন্দুর সঙ্গে এই কাটিং মিলে যাবে।
ইভেন কাটিং না থাকলেও ম্যাপ হবে যদি প্রজেক্টেড করি। বেডগুলো যেখানে মিলবে সেখানে কাটিং দিয়ে দিলে হয়ে যাবে। কাটিং তো মিলবেই।
হ্যাঁ।
আমার তো এই যে বিন্দুটা যে দিয়েছি, এই যে বিন্দুগুলো দিয়েছি, এই বেডটা এখানে এসে টাচ করলো, আর দেখো তোমার কাটিংও এখানেই আছে।
হুম।
এই বেডটা এ দেখো এখানে এসে টাচ করলো, মানে এই যে বিন্দু দেওয়া আছে এখানে এসে টাচ করবে, দেখো তুমি পরে এসে দেখো এই কাটিং এখানেই আছে। সুতরাং প্রজেক্টেড মেথডে কাটিং ছাড়া ডিপ ছাড়া ম্যাপ হবে।
থিকনেসটা জানতে হবে।
থিকনেস জানতে হবে, তুমি ডিপটা পরে করো আর হচ্ছে কাটিং পরে করো তাও হবে, খালি থিকনেস জানতে হবে। এবং এক্স্যাক্ট এ মানে প্রজেক্টের হচ্ছে সবচেয়ে এক্স্যাক্ট ম্যাপ হবে, কোনো এদিক সেদিক হবে একটুকু, বুঝছিস? ইভেন প্রোফাইলও পরে করা যাবে, মানে এটাতে যদি বেড করে নাও আগে তাও হবে, ও দরকার নেই, তোমরা আগে প্রোফাইল করে নিবে তাহলে ইজি হবে। তারপর সবার উপরে বেডটা করবে, থিকনেস দিয়ে নামাবে, টেনে মিলিয়ে দেবে, শেষ। ঠিক আছে, thank you.